দপ্তরের তরফ থেকে আমরা এই আহ্বান জানাই। চিহ্নিতকরণের পর নতুন ফসল না বোনার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে রেল দপ্তরের তরফ থেকে। পূর্ব রেলের পক্ষ থেকে অমরপুর, পুকুরিয়া, হলদি মৌজায় নতুন রেল লাইনের কাজের জন্য যেসব জায়গা অধিগ্রহণ করা হয়েছে, সেসব জায়গা চিহ্নিতকরণের কাজ শুরু হচ্ছে আগামী 28শে ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি এবং 1লা মার্চ তারিখ। রাজ্য সরকারের সার্ভে দপ্তরের কর্মচারীরা উপস্থিত থেকে চিহ্নিতকরণের কাজ করবেন। যে সমস্ত কৃষকদের অধিকৃত জায়গায় জমি আছে, আপনারা উপস্থিত থেকে চিহ্নিতকরণের কাজে রেল দপ্তরকে সার্বিকভাবে সহযোগিতা করুন। চিহ্নিতকরণের পর আর নতুন করে ফসল না লাগানোর জন্য রেল দপ্তরের তরফ থেকে আপনাদের অনুরোধ করা হচ্ছে। বন্ধুগণ, পূর্ব রেলের পক্ষ থেকে অমরপুর, পুকুরিয়া, হলদি মৌজায় নতুন রেল লাইনের কাজের জন্য যেসব জায়গা অধিগ্রহণ করা হয়েছে, সেসব জায়গা চিহ্নিতকরণের কাজ আগামী 28শে ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি এবং 1লা মার্চ তারিখে শুরু হবে। রাজ্য সরকারের সার্ভে দপ্তরের কর্মচারীরা এই চিহ্নিতকরণের কাজ করবেন। চিহ্নিতকরণের কাজের এই দিনগুলিতে, এই 3 দিনে অধিগৃহীত জায়গায় যে সমস্ত কৃষকের জমি পড়েছে, আপনারা উপস্থিত থেকে চিহ্নিতকরণের কাজে রেল দপ্তরকে সার্বিকভাবে সহযোগিতা করুন। চিহ্নিতকরণের পর আর নতুন করে নতুন ফসল না বোনার অনুরোধ জানানো হচ্ছে।